আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023 সালে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ বর্তমানে অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত করতেছো, তোমাদের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে, যার জন্য তোমাদের পরীক্ষাটি কখন শুরু হবে বা তোমাদের পরীক্ষার রুটিনটি কখন দিবে, এই দুটো বিষয় নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষে যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের প্রথমত শেয়ার করবো তোমাদের যে অনার্স প্রথম বর্ষ, তোমাদের কিন্তু ফর্ম পূরণের সময়টা বৃদ্ধি করা হয়েছে। তো তোমরা স্ক্রিনে নোটিশে দেখতে পাচ্ছ, এখানে মূলত যে বিষয়টি বলা আছে তা হলো যারা তোমরা ফর্ম পূরণ করতে পারোনি, ঠিক আছে, তোমাদের কলেজের অধ্যক্ষের সুপারিশের পরিপ্রেক্ষিতে তোমাদের 2000 টাকা বিলম্ব ফি সহ দিয়ে তোমাদের ফর্মটা পূরণ করতে হবে যদি তুমি চাও, ঠিক আছে। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমাদের বলা হয়েছে যে তোমরা যারা ফর্ম পূরণ করতে পারেন তোমাদের 2000 টাকা দিয়ে, মানে 2000 টাকা জরিমানা দিয়ে তোমাদের 18 তারিখ থেকে ফর্ম পূরণ কার্যক্রম শুরু হবে এবং 27 তারিখ পর্যন্ত ফর্ম অনলাইনে পূরণ এই কার্যক্রমটি চলমান থাকবে, ঠিক আছে। এবং কলেজ থেকে তোমাদের সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিতে হবে 28 তারিখ থেকে 29 তারিখের ভিতরে, অর্থাৎ টোটাল কার্যক্রম আগস্টের 29 তারিখ পর্যন্ত চলমান থাকবে। তো এখন তোমাদের অনেকেরই প্রশ্ন করবো তোমাদের রুটিন বা তোমাদের পরীক্ষাটি কখন শুরু হবে। দেখো তোমাদের এখানে যখন তোমাদের ফর্ম পূরণের কার্যক্রমটি শেষ হয়, ঠিক আছে, তখন থেকে তোমাদের 15 থেকে 20 দিন এরকম টাইম নেই কিংবা এক মাসের মতো টাইম নেই তারা রুটিন প্রকাশ করতে। তো ধারণা করা যাচ্ছে তোমাদের রুটিনটি আগামী সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যেই দিয়ে দিবে এবং তোমাদের পরীক্ষার যে কার্যক্রমটি রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষার কার্যক্রমটি আগামী অক্টোবরের মাঝামাঝির দিকে অর্থাৎ 20 তারিখের দিকে শুরু হবে। মানে রুটিন প্রকাশ করার পরে এক মাস টাইম নেবে, ঠিক আছে। যদি তোমাদের রুটিনটি আগামী সেপ্টেম্বরের 20 তারিখ কিংবা 25 তারিখে প্রকাশ করে তাহলে তোমাদের পরীক্ষাটি অক্টোবরের 20 তারিখ কিংবা 25 তারিখে হবে, এরকমটাই। আর তোমাদের এখানে যেটা ক্লিয়ার সেটা হলো তোমাদের রুটিনটি আগামী সেপ্টেম্বরের শেষের দিকে প্রকাশ করবে এবং তোমাদের পরীক্ষাটি অক্টোবরের শেষের দিকে শুরু হবে। গত শিক্ষাবর্ষ কিন্তু এরকমটাই হয়েছিল, অর্থাৎ অক্টোবরের শেষের দিকে তোমাদের পরীক্ষাটি শুরু হয়েছিল, তোমাদেরও এই শিক্ষাবর্ষে এরকমই করা হবে, ঠিক আছে। আর এখানে তোমাদের ফর্ম পূরণ যারা করতে পারেন, তোমাদের আবারও বলছি, তোমরা যারা ফর্ম পূরণ করতে পারেন তোমাদের কলেজ থেকে অধ্যক্ষের সুপারিশের পরিপ্রেক্ষিতে তোমাদের 2000 টাকা বিলম্ব ফি সহ তোমাদের আগামী 18 তারিখ থেকে ফর্ম পূরণ শুরু হবে এবং 27 তারিখ পর্যন্ত চলমান থাকবে, অর্থাৎ অনলাইনে তোমাদের কাজটি করতে হবে এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিতে হবে 18 তারিখ থেকে, সরি 28 তারিখ থেকে 29 তারিখের ভিতরে, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষাটি শুরু হবে আগামী অক্টোবরের শেষে এবং রুটিনটি তোমাদের সেপ্টেম্বরের শেষের দিকে প্রকাশ করবে। যখন এই সম্পর্কে আপডেট আসবে তখন আমাদের অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করবো, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের ছোট ভাইদের যারা অনার্স এবং ডিগ্রিতে ভর্তি হবে তাদের ফুল গাইডলাইন এবং তোমাদের অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে। আমরা তোমাদের সাজেশনগুলো ধীরে ধীরে প্রোভাইড করব, একদম ফ্রিতে প্রোভাইড করা হবে, ঠিক আছে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে কিংবা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।